ওং নমো ভগবতে বাসুদেবায়। মাঘেতে মাধব কইল মথুরায় গমন, দশদিক শূন্য হেরি নববৃন্দাবন। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার মাঘ মাস অর্থাৎ 15ই জানুয়ারি 2026 থেকে 13ই ফেব্রুয়ারি 2026 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই মাঘ মাসে রবি মকর রাশিতে অবস্থান করতে চলেছে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক এই মাঘ মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাঘ মাসের গাইডলাইন। এরপরে আমি চলে আসছি। দেখুন, মিথুন রাশিটি রাশিচক্রের তৃতীয়তম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ বুধ এবং এই রাশির ক্ষেত্রে শনি এবং শুক্র শুভকারক গ্রহ, রবি এই রাশির ক্ষেত্রে মিত্রকারক গ্রহ এবং চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি এই রাশির ক্ষেত্রে অশুভকারক গ্রহ। এবং ঠিক আপনাদেরই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ঠিক অষ্টম ভাবে রবি কিন্তু এই মাসে কিন্তু অবস্থান করবে এবং বিশেষ করে রবি রাশিচক্রের কর্মভাবে অর্থাৎ পঞ্চম ভাবে অবস্থান করবে, যে এটি হচ্ছে বিশেষ করে পৃথ্বীরাশি এবং চর রাশি এবং রাশিচক্রের পঞ্চমপতি রবি যেহেতু এই কর্মভাবে অবস্থান করার কারণে দশম ভাব হচ্ছে কর্মভাব রাশিচক্রের, যা শনিদেবের এমনিতেই কর্মকারক গ্রহ, তার ঘরেই কিন্তু অবস্থান। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলে লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, রবি এখানে তিনটি নক্ষত্রের মাধ্যমে এই মাঘ মাসটি অতিক্রান্ত করবে। প্রথমেই 15ই জানুয়ারি থেকে 24শে জানুয়ারি পর্যন্ত নিজের নক্ষত্রে অর্থাৎ উত্তরাষাঢ়া নক্ষত্রে রবি এখানে অবস্থান করবে। আপনাদের জাতক সেই সব কাজ বেশি পছন্দ করেন যাতে বহু ব্যক্তিকে পরিচালনা করার প্রয়োজন হয়, যেমন লোকশিক্ষা, জনহিতকর কাজে অত্যন্ত আপনারা প্রিয় হন এবং একঘেয়েমি কাজ আপনারা বিশেষ করে বা বৈচিত্র্যহীন কাজে একদম আপনাদের ভালো লাগে না। কোনো প্রতিষ্ঠান পরিচালনার দায়িত্ব, এবং পূর্ণ কাজকর্মে এবং ভূমি সংক্রান্ত কাজকর্মে জমিদারি পরিচালনার ক্ষেত্রে জাতকের আকর্ষণ কিন্তু এই উত্তরাষাঢ়া নক্ষত্রে কিন্তু দিয়ে থাকে। এবং যখনই শ্রবণা নক্ষত্রে প্রবেশ করবে 25শে জানুয়ারি থেকে 6ই ফেব্রুয়ারি পর্যন্ত, এই শ্রবণা নক্ষত্রে জাতক সেই সব কাজ ভালোবাসেন যাতে নিজের ভাবধারায় পরিচয় কিন্তু দিতে হয় এবং সমস্ত কাজে সর্বাঙ্গ সুন্দর না হলে তার একদমই ভালো লাগে না। সাহিত্য, বিজ্ঞান, গবেষণামূলক কাজে দক্ষতার পরিচয় দিতে হয়। যে সমস্ত কাজে 10 জনের কাছে থেকে প্রশংসা পাওয়া যায় ও জনপ্রিয়তা অর্জন করা যায় সেই সমস্ত কাজ জাতকের পক্ষে খুবই ভালো লাগে। এবং একদম শেষের দিকে চলে যাবে একদম ধনিষ্ঠা নক্ষত্রে, বিশেষ করে 7ই ফেব্রুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত জাতক সেই সব কাজ পছন্দ করেন। সমস্ত কাজে অপরের অনুমোদন বা প্রশংসা চান, তার সমস্ত কাজে দ্বিধাযুক্ত ভাবে থাকে। সেই জন্য বিশেষ করে অপরের পরামর্শ না পেলে তিনি কোনো কাজ অগ্রসর কিন্তু হতে পারেন না। যে সমস্ত কাজে কম বেশি উদ্ভাবনী শক্তির পরিচয় দিতে হয় এবং মৌলিকতার অবসর রয়ে আছে, সেই দিকে জাতকের আকর্ষণ কিন্তু অতি অবশ্যই থাকবে। পরিশ্রম করার ক্ষমতা থাকবে এবং বৃত্তিমূলক শিক্ষা বা কারিগরি শিক্ষা বা কারিগরি শিল্পের উপর দক্ষতা, যারা ইঞ্জিনিয়ারিং লাইনে রয়েছেন তাদের উপর দক্ষতা, এই রবি যখন বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে তাদের কিন্তু দক্ষতা লাভ কিন্তু ঘটবেই। এবং মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে যারা বৈশাখ মাসে জন্মগ্রহণ করেছেন তাদের দেখবেন জন্মকালীন রবি কিন্তু মেষ রাশিতে অবস্থান করছে এবং জ্যৈষ্ঠ মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন মিথুন রাশির, তাদের রবি কিন্তু বৃষরাশিতে অবস্থান করছে এবং যে সকল জাতক জাতিকারা বিশেষ করে আশ্বিন মাসে জন্মগ্রহণ করছেন তাদের জন্মকালীন রবি কন্যা রাশিতে অবস্থান করছে। এদের ক্ষেত্রে বিশেষ করে এই মাঘ মাসে জন্মকালীন রবি যদি ভালো ও শুভ থাকলে বা শুভ নক্ষত্রের মাধ্যমে যদি অবস্থান করে অতি শুভ ফলগুলো অতি অবশ্যই উঠে আসবে। কারণ মেষ রাশি সাপেক্ষে এখন জন্মকালীন রবি আপনাদের জন্মকালীন রবি থেকে এখন গোচরে দশম ভাবে গেছে এবং বৃষরাশি থেকে জন্মকালীন রবি থেকে এখন নবম স্থানে রবি গোচরে গেছে এবং কন্যা রাশি থেকে জন্মকালীন রবি থেকে এখন পঞ্চম স্থানে গেছে। এই যে যোগটা যে সৃষ্টি হচ্ছে বা এদের ক্ষেত্রে বিশেষ করে দেখবেন উদ্যম বৃদ্ধি বা লাভ ঘটবে, প্রচেষ্টা যে কোনো প্রচেষ্টায় সাফল্য, বিশেষ করে কর্ম জায়গায় যেহেতু প্রবেশ করছে দশম থেকে দশমভাবে যেহেতু পড়ছে, কর্মলাভ, কর্মের সাফল্য, আর্থিক উন্নতি, পৈতৃক ব্যবসার সঙ্গে আপনি যুক্ত হতে পারেন, সন্তানরা কাজকর্মের উন্নতি বা পড়াশোনায় সাফল্য লাভ এই মুহূর্তে বা এই মাসের ক্ষেত্রে তাদের ভালো রয়েছে, পরিকল্পিত কাজকর্মের সফলতা ভাগ্য উন্নতি অতি অবশ্যই ঘটাতে পারে, ব্যবসা বাণিজ্যের সফলতা এবং সকলের সঙ্গে সুসম্পর্ক, এই জায়গাটা কিন্তু রবি তাদের ক্ষেত্রে প্রদান করবেই। বর্তমানে দেখুন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রবি অষ্টম ভাবে অবস্থান করছে। রবি বর্তমানে আপনাদের তৃতীয় ভাবের অধিপতি অষ্টম ভাবে অবস্থান, যা জাতককে বুদ্ধিমান, আত্মবিশ্বাস ও ক্ষমতা এখানে প্রদান করলেও কিন্তু অষ্টম ভাবে আত্মবিশ্বাসের অভাব এবং নিজের প্রতিভার জ্ঞান সহজে সবার সামনে কিন্তু করে না এবং পিতার সঙ্গে দূরত্ব বা মতবিরোধ এবং কর্মক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম এবং ক্ষমতার লড়াই কিন্তু করতে হবে এই মাসের ক্ষেত্রে। এবং শ্বশুরবাড়ি বা উত্তরাধিকার সূত্রে অর্থপ্রাপ্তির সম্ভাবনা থাকবেই বা অর্থ উপার্জনের জন্য অনেক সংগ্রাম আপনাকে বা কঠোর পরিশ্রম এই মাসে কিন্তু করতে হবে। কারণ এখানে আপনাদের ক্ষেত্রে রবি শুভকারক গ্রহ, মিত্রকারক গ্রহ, যেহেতু অষ্টম ভাব হচ্ছে বাধা, দুর্ঘটনা, হ্যাঁ, উত্তরাধিকার বা অপ্রত্যাশিতভাবে কিছু না কিছু লাভ কিন্তু ঘটায়। তাহলে এই অপ্রত্যাশিতভাবে প্রাপ্তির যোগ এই মাসে কিন্তু আপনাদের থাকছে, এটুকু বলতে পারি। এবং বিশেষ করে আপনাদের লাভপতি গ্রহ এবং বিশেষ করে ষষ্ঠপতি গ্রহ মঙ্গল আপনাদের ক্ষেত্রে অশুভকারক হলেও এখন তুঙ্গস্থ ক্ষেত্রে অষ্টমভাবে অবস্থান করছে, যেটি আপনাদের ক্ষেত্রে যদি শুভ বলবান যার জন্মকালীন রয়েছে তার ক্ষেত্রে গোপনীয় ব্যাপার থেকে সহসা লাভ এবং তেজারতি ব্যবসা বাণিজ্য থেকে টাকা খাটিয়ে আয় বৃদ্ধি ঘটাতে পারে এই মঙ্গল। এবং অকস্মাৎ প্রাপ্তির যোগও নির্দেশ করছে এই মঙ্গল, যেহেতু আপনাদের অষ্টমভাবে অবস্থান করলো, আপনাদের লাভভাবের অধিপতি গ্রহ এবং ষষ্ঠ ভাব, যেটি অষ্টমের একাদশ হচ্ছে ষষ্ঠ ভাব, হ্যাঁ, লটারি ফাটকা যোগও প্রদান করবে। যাদের বিশেষ করে দশা বা অন্তর্দশা অনুকূলে চলবে তাদের ক্ষেত্রে এই অকস্মাৎ প্রাপ্তির যোগও কিন্তু ঘটাতে পারে, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। এবং বিশেষ করে বুধ আপনাদের রাশিপতি অষ্টম স্থানে কিন্তু শুভ ফল কিন্তু গোচরে প্রদান করে থাকে, কিন্তু আপনাদের ক্ষেত্রে সুখপতি গ্রহই হচ্ছে সেই বুধ। তাহলে এখানে ব্যবসা বাণিজ্যে উন্নতি প্রদান কিন্তু এই জায়গায় করবে আপনাদেরই রাশিপতি বুধ। এখানে বিশেষ করে 6 ফেব্রুয়ারি পর্যন্ত অষ্টমভাবে থাকবে, তারপরে নবমভাবে যাবে। এখানে সুখ লাভ ঘটবে এবং সৃজনশীল কাজকর্মে বিশেষ করে অগ্রগতি, বুদ্ধিমত্তার বিকাশ। আপনাদের কিন্তু যেহেতু বিদ্যা বুদ্ধির কারক গ্রহ বুধ এবং ব্যবসা বাণিজ্যেরও কারক গ্রহ বুধ, সেই কারণে এই জায়গাগুলোতে সফলতা এবং বিশেষ করে ভালো বিচার শক্তি প্রদান এই জায়গায় বুধ কিন্তু করে থাকে। এবং বুধ আপনাদের অষ্টমভাবে অবস্থান করলে অষ্টমভাবে শুভফল প্রদান করে। এটি হচ্ছে মিত্র গৃহে শনির ঘরে অবস্থান করছে, সেই কারণে আপনাদের ক্ষেত্রে যেহেতু সুখপতি গ্রহ হওয়ার কারণে অতি অবশ্যই মিথুন রাশির জাতক জাতিকারা এখানে শুভ ফল রাশিপতির মাধ্যমে কিন্তু এই মাসে কিন্তু উঠে আসবেই। এবং শুক্র আপনাদের ক্ষেত্রে দ্বাদশপতি হলো পঞ্চমপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ, যেটি বিশেষ করে জাতকের স্ত্রী পক্ষ থেকে আর্থিক লাভ কিন্তু ঘটাবেই, যেহেতু সপ্তমের দ্বাদশ, কারণ বিশেষ করে শুক্র সপ্তম ভাবটাকে বেশি প্রেফার করে। সপ্তমের দ্বিতীয় ভাবে যেহেতু অষ্টম ভাবে প্রবেশ করছে, অষ্টম ভাবে কিন্তু শুক্র কিন্তু শুভ ফল প্রদান করে থাকে গোচর চলাকালীন, কারণ এদের মাধ্যমেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তির যোগগুলো নিয়ে আসতে পারে, উত্তরাধিকার সূত্রে অর্থ সম্পদ লাভের জায়গা কিন্তু ঘটাতে পারে। এবং বিপরীত লিঙ্গের সঙ্গে নিবিড় ভালোবাসা এই জায়গাটায় তৈরি করবে শুক্র, এবং খ্যাতি প্রতিপত্তি লাভ এইগুলো প্রদান করবে। উচ্চশিক্ষায় যারা রয়েছেন বা গবেষণামূলক কাজকর্ম বা পড়াশোনা যারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই শুক্র শুভ ফল কিন্তু নিয়ে আসবেই অষ্টমভাবে অবস্থান করলেও। এবং আশা পূরণ ঘটার সম্ভাবনা কিন্তু এই মাসে থাকছে। নতুন কাজে হাত দিতে আপনাকে কিন্তু সাহায্য করবে এই শুক্র, এইটুকু আপনাদের বলতে পারি। যেহেতু পঞ্চমপতি বুদ্ধিমত্তার বিকাশ, ব্যবসা বাণিজ্যের সফলতা, এগুলো শুক্র কিন্তু প্রদান করবে। এবং বিশেষ করে সপ্তমের দ্বিতীয় মানে স্ত্রীর ভাগ, এর থেকেও আপনি বা শ্বশুরবাড়ি থেকেও কিছু না কিছু জায়গাটা আপনার পজিটিভ রেজাল্ট উঠে আসার সম্ভাবনা কিন্তু দেবে। রাহুও এখানে নবম স্থানে ভাগ্যের স্থানে কিন্তু অবস্থান করছে, কিন্তু রাহু অষ্টম ভাবের নির্দেশক, দশম ভাবের উপরে দৃষ্টি, পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, আপনাদের রাশি ভাবের উপরে দৃষ্টি থাকছে, তৃতীয় ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে। যেহেতু এই জায়গাগুলো দৃষ্টি এবং নিজে যেহেতু ভাগ্যস্থানে অবস্থান করছে, রাহু যা জন্মকালীন শুভ বলবান থাকলে নিজের নক্ষত্রে এখন বর্তমানে রয়েছে এবং জাতকের উন্নতি বা ভাগ্যবৃদ্ধি, অর্থ প্রতিষ্ঠা লাভ হওয়া সম্ভব, যেহেতু বৃহস্পতির দ্বারা রাহু কিন্তু দৃষ্ট। এবং এইগুলো বিশেষ করে বৃহস্পতির দ্বারা যদি দৃষ্ট হলো, বৃহস্পতিও যদি জন্মকালীন শুভ থাকলে, যা রাহুও জন্মকালীন শুভ থাকলে তবেই পাওয়ার সম্ভাবনাগুলো দিতে পারে, কারণ এখানে সৌভাগ্যশালী আপনাকে করতে পারে। উচ্চশিক্ষায় সাফল্য, বিদেশে বা বিদেশ থেকে আর্থিক লাভও কিন্তু আপনার ঘটতে পারে, সেটাও কিন্তু অসম্ভব নয়। বিশেষ করে বা যারা বিদেশে রয়েছেন, এখানে জন্মগ্রহণ করেছেন, বাইরে থেকে বিদেশে রয়েছেন, সেই সব মিথুন রাশির জাতক জাতিকারা, তারাও তাদের কিন্তু রাহু তাদের সাপোর্ট করবেই, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। শনিও আপনাদের কিন্তু বিশেষ করে ভাগ্যপতি গ্রহ, যেহেতু ভাগ্যপতি গ্রহ আপনাদের কর্মস্থানে অবস্থান করছে এবং অষ্টমপতি হলেও এখানে যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং শনিদেব একটু বিলম্ব, বাধা বিঘ্ন, কঠোর পরিশ্রম এগুলো কিন্তু প্রদান করে। তাহলে বিলম্ব হলেও দেখবেন কর্মের জায়গায় কর্মভাবে বিলম্ব হলেও নিজের চেষ্টায় বা প্রতিষ্ঠায় মান সম্মান লাভ কিন্তু আপনি ঘটাতে পারেন। এখানে শনি যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে এবং পরিশ্রমের মাধ্যমেই অর্থ উপার্জন কিন্তু আপনার ঘটাতে পারে। কর্মস্থানে যাওয়া মানে এখানে এমনিতেই বিশেষ করে নিজের নক্ষত্রে যারা বাইরের দিকে কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন বিশেষ করে, বা যারা যেতে চাইছেন বাইরের দিকে, এই মুহূর্তে কিন্তু আপনাদের যোগ কিন্তু চলছে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং সাপোর্টও কিন্তু আপনারা পাবেন, বাইরের দিকে গেল সফলতা কিন্তু আপনাদের উঠে আসবে, এইটুকু আপনাদের জোর দিয়ে বলতে পারি। এরপরে কর্মস্থানে কর্মের উন্নতিও এখানে ঘটাবে শনিদেব, কিন্তু যা কিছু করায় কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু করিয়ে থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং আপনাদের রাশি বা লগ্নভাবেই কিন্তু বৃহস্পতি অবস্থান করছে, যে বৃহস্পতি আপনাদের কর্মপতি এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ। এবং বৃহস্পতি এখানে সাধারণত যদি জন্মকালীন শুভ বলবান থাকলে জীবনী শক্তি আপনার প্রদান করবেই, যেহেতু এরা হচ্ছে নৈসর্গিক শুভকারক গ্রহ, তো যেহেতু রাশিভাবে রয়েছে এবং সৌভাগ্য সূচক এবং অল্প পরিশ্রমে দ্বারা অর্থ উপার্জন ঘটাতে পারে। তবে এখানে ব্যবসারও যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ হয়ে রাশিভাবে রয়েছে, ব্যবসা বাণিজ্যে উন্নতি, পারিবারিক জীবনে উন্নতি বা সফলতা প্রদান করবে, বিবাহের যোগও সৃষ্টি করবে এবং প্রেমও সফলতা প্রদান করবে। কারণ রাশিভাবে বৃহস্পতি অবস্থান করলেও পঞ্চম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি এবং নবম ভাবের উপরে বৃহস্পতির দৃষ্টি, যেহেতু এই নবম দশম কানেক্টেড করছে বৃহস্পতি, এই সময় বৃহস্পতি যার জন্মকালীন শুভ বলবান থাকলে তাদের ক্ষেত্রে এই মিথুন রাশির জাতকের ক্ষেত্রে কিছু না কিছু শুভ ফল অতি অবশ্যই ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বা কর্মের উপরে বা কর্মলাভের যোগের ক্ষেত্রে মানে প্রদান করবেই। কেতু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করছে, কেতু তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং যাবতীয় দেখবেন এখানে উদ্যোগ বলেন, সাহস বলেন, হ্যাঁ, এই জায়গাগুলোতে বাড়িয়ে তুলবে বা প্রতিভার স্বীকৃতি প্রদান করতে পারে। সুখপ্রদ ঘটনা এবং সুসংবাদ লাভ আপনাকে এই জায়গায় সাধারণত সূচিত করে। তবে রাহুকেও শুভ বলবান থাকতে হবে, তবেই কিন্তু কেতু শুভ ফলগুলো প্রদান করবে, কারণ এরা দুজনেই কিন্তু সমসপ্তমে অবস্থান করার জন্য কেতু শুভ যদি হলেও রাহু যদি অশুভ থাকলে তাহলে এখন রাহুর দৃষ্টি ওখানে পড়লে সেই জায়গায় কিন্তু শুভ ফল কিন্তু দিতে পারবে না। সেই কারণে রাহুকেও শুভ থাকতে হবে। তবে জন্মকালীন যদি দেখা যায় যে অশুভ রয়েছে তাহলে দেখবেন বাহুতে মানে হাতের কোনো না কোনো সমস্যায় ভোগাতে পারে এবং বিশেষ করে জ্ঞানের অভাব, পড়াশোনায় আগ্রহের অভাব, এইগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা এই তৃতীয়ভাবে অবস্থান করার জন্য প্রদান করতে পারে। তবে আমি বারবার একটা কথাই বলে যাই যে শনিদেবকে সন্তুষ্ট করতে হবে এবং বিশেষ করে যারাদের বৃহস্পতি, এই যে বৃহস্পতি, মঙ্গল এবং শনিদেব, এরা হচ্ছে আউটার প্ল্যানেট। আউটার প্ল্যানেটের ফলদান করার ক্ষমতা বেশি এবং বিশেষ করে দেখবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি যার জন্মকালীন যদি দেখা যায় যে এই মিথুন রাশিতে অবস্থান করছে এবং তুলা রাশিতে যার অবস্থান করছে বৃহস্পতি এবং এই কুম্ভ রাশিতে যার জন্মকালীন বৃহস্পতি অবস্থান করছে, বর্তমানে তাদের ক্ষেত্রে অতি শুভ ফলটা উঠে আসার সম্ভাবনা মিথুন রাশি জাতক জাতিকারা পেতে পারে। কারণ জন্মকালীন বৃহস্পতির উপরে এখন বর্তমানে বৃহস্পতি যে জায়গায় অবস্থান করছে তার দৃষ্টিতে শুভ ফলগুলো দেবে। জন্মকালীন বৃহস্পতিকে শুভ বলবান থাকলে তার ক্ষেত্রে অতি শুভ ফল অতি অবশ্যই লাভ করবেন। যেমন মঙ্গল আপনাদের অষ্টমভাবে অবস্থান করুক, কারো যদি জন্মকালীন মঙ্গল এই লাভভাবে আপনাদের মেষ রাশিতে অবস্থান করছে, এখন মেষ রাশির উপর মঙ্গলের দৃষ্টি রয়েছে, অষ্টমভাবে থাকলেও এইখানে দৃষ্টি পড়েছে এবং দ্বিতীয় ভাবের এই যে 2, 6, 8 একাদশ ভাবকে পাচ্ছে, তাই আপনাদের এই মাসের ক্ষেত্রে অর্থপ্রাপ্তি যোগ যেটা বলা হচ্ছে ও প্রত্যাশিত বা উত্তরাধিকার সূত্রে বা প্রাপ্তি যোগ বা অকস্মাৎ প্রাপ্তি যোগ, এই লটারি বলুন ফাটকা থেকে এই মঙ্গল কিন্তু ঘটাতে পারে। যার দশা অন্তর্দশা অনুকূল চললে তারাই কিন্তু পাবে। এবং বিশেষ করে যার এই মেষ রাশিতে মঙ্গল অবস্থান করছে বা দ্বিতীয়ভাবে নিচস্থ থাকলেও বর্তমানে নিচস্থ যা জন্মকালীন মিথুন রাশির, এখন এই যে তুঙ্গস্থ অবস্থা থেকে দৃষ্টি প্রদান করবে, তৃতীয়ভাবে যার জন্মকালীন মঙ্গল রয়েছে তাকেও দৃষ্টি প্রদান করবে। তার ক্ষেত্রে যদি মঙ্গল শুভ বলবান থাকলে, জন্মকালীন শুভ নক্ষত্রের মাধ্যমে থাকলে এই সময় অতি শুভ ফল মঙ্গলও কিন্তু প্রদান করবে তার ক্ষেত্রে। এবং শনিদেব তার ব্যতিক্রম, আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ হোক, কিন্তু যার জন্মকালীন দেখবেন বিশেষ করে আপনাদের এই কর্মভাবেই শনিদেব অবস্থান করছে মিথুন রাশির, বা এখন দৃষ্টি দিচ্ছে বৃষরাশিতে, বৃষরাশিতে জন্মকালীন যার শনিদেব অবস্থান করছে এবং আপনার চতুর্থ ভাব সুখের জায়গায় যার কন্যা রাশিতে যার জন্মকালীন শনিদেব অবস্থান করছে বা আপনাদের ঠিক সপ্তম ভাবে যার জন্মকালীন শনিদেব অবস্থান করছে, তার ক্ষেত্রে কিন্তু বর্তমানে নানান বাধা বিঘ্ন অশান্তি কিন্তু চলছেই। লক্ষ্য করলেই বুঝতে পারেন কর্মে তার অনেকে দেখবেন কর্ম চলে গেছে, মার্চের পর থেকে, মার্চ 2025-এর পর থেকে কর্ম অনেকে চলে গেছে এবং নানান সমস্যার মধ্যে দিয়ে তাকে পাস করতে হচ্ছে মিথুন রাশি জাতক জাতিকাদের। এটা যদি আপনারা দেখেন তাহলে অতি অবশ্যই আপনারা কিন্তু মিলাতে পারবেন, মিলাতে হবে তবেই আপনারা পাবেন। শনিদেবকেই আমি সন্তুষ্ট রাখার চেষ্টা বারবার বলে থাকি, হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং যদি মনে করেন ভাগবতের নরসিংহদেবের যে উপাখ্যানটি রয়েছে সেটি আপনারা পাঠ করুন। পাঠ করলে আপনার জায়গাটা কিন্তু প্রশমিত হবে এবং ভাগ্য কিন্তু বদলে যাবে। অন্যান্য গ্রহগুলো কিন্তু দেখবেন আপনাকে শুভ ফল প্রদান করবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আর এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।